عن أبي هريرة الدوسي اليماني رضي الله تعالى عنه عنهم قال হযরত আবু হুরায়রা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন আড়তদারের পাশ দিয়ে যাচ্ছিলেন। মাররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজানাবাতিন, একজন শস্য বিক্রেতা মজুত করে যে শস্য বিক্রি করে তার পাশ দিয়ে নবীজি যাচ্ছিলেন। যাওয়ার পথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই খাদ্যের ভিতরে হাত প্রবিষ্ট করলেন। হাত প্রবেশ করানোর পরে উপরের খাবার আর ভিতরের খাবারের মধ্যে গরমিল পেলেন। পাওয়ার পরে নবীজি বললেন, লাআল্লাকা গাশাশতাহু, তুমি সম্ভবত তোমার খরিদ্দারকে প্রতারণা করেছ। শুনে রাখো, মান গাশানা ফালাইসা মিন্না, কোন মানুষকে যে প্রতারণা করে, মানুষকে ঠকায়, গাশুন শব্দটা হলো ছোট্ট একটা শব্দ, অর্থ হলো ব্যাপক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম বৈশিষ্ট্য ছিল, আমাদের নবীজি ছিলেন জাওয়ামিউল কালিম, অর্থাৎ অল্প কথা অর্থ অনেক ব্যাপক। নবীজি বলেন, মান গাশানা ফালাইসা মিন্না, আমাদের মধ্যে, মুসলমানদের মধ্যে যেই ব্যক্তিটা ভেজাল মিক্সচার করবে, মানুষকে ক্ষতি করবে, মানুষকে ঠকাবে, মানুষকে প্রতারণা করবে, মানুষের ক্ষতি হয় এমন কোন কাজ যদি চলে বলে মানুষ যদি করে, যেই মুসলমান করবে, নবীজি বলেন ফালাইসা মিন্না, সে আমার উম্মত হইতে পারে না, সে আমার উম্মত নয়, সে আমার উম্মত নয়, সে মুসলমান হইতে পারে না। ভাইয়ের আমার, আজকে আমাদের দেশে বড় দুঃখ লাগে, একেবারে শাক সবজি থেকে নিয়ে ফল মূল সব কিছুতেই আজকে নানান ধরনের কেমিক্যাল এবং ভেজাল।
আল্লাহ তাআলা আমাদের দেশের মানুষকে সঠিক বুঝ দান করুন। এবং আমি মনে করি আমাদের সবার দায়িত্ব, সবাই যে যেখানে আছি এই বিষয়টাতে আমাদের মানুষকে সতর্ক করা উচিত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। ভাইয়ের আমার, মানুষের আত্মিক পরিচ্ছন্নতার পাশাপাশি বাহ্যিক পরিচ্ছন্নতা, এই বিষয়টাও ইসলামের অবিচ্ছেদ্য অংশ। বাহ্যিক পরিচ্ছন্নতার দ্বারা উদ্দেশ্য হলো মানুষের নিজের হিউম্যান বডিকে পরিচ্ছন্ন রাখা, সাথে সাথে ইসলাম গুরুত্ব দিয়েছে একজন মুসলমানের চতুর্পার্শ্বে যা আছে এই সবগুলোকে নিজ দায়িত্বে মুসলমান পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নাযিফু আফনিয়াতাকুম, তোমরা তোমাদের বাড়ির আঙ্গিনা পরিষ্কার পরিচ্ছন্ন করো। ওয়ালা তাশাব্বাহু বিল ইয়াহুদ, ইহুদি জাতির সাথে তোমরা সাদৃশ্য গ্রহণ করবে না। ইহুদিরা ময়লা আবর্জনাগুলোকে বাড়ির আশেপাশে রেখে দেয়, খুব নোংরা জাত, নোংরা তাদের স্বভাব। নবীজি বলেন, তোমরা তাদের সাদৃশ্য গ্রহণ করবে না। ও ভাই, আজকে আমরা নবীজির এই শিক্ষাটাকে একেবারে ভুলে গেছি। আমি মনে করি যে আমার ফ্ল্যাট, আমার বাসার সিঁড়ির সামনে আমার জায়গাটুকু পরিষ্কার করাটাই আমার দায়িত্ব, কিন্তু আমার বাড়ির পাশে ময়লা আবর্জনা, বিভিন্ন ধরনের বিভিন্ন বর্জ্য পড়ে থাকে, আমি নিজেও ফেলে দেই, কিন্তু এগুলো পরিষ্কারের দায়িত্ব আমরা ন্যস্ত করেছি সিটি কর্পোরেশনের উপরে, ঠিক কিনা? ও ভাই, আজকে আমরা আমাদের চতুর্পার্শ্বকে পরিচ্ছন্ন রাখার যে সুন্নত, নবীজির আদেশ, আমরা ভুলে গেছি। ফলে রব্বুল আলামিন কোরআনে ইরশাদ করেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস।
তোমাদের হাতের উপার্জনের কারণে স্থলে এবং জলে, স্থল দ্বারা উদ্দেশ্য হলো তোমাদের বাসভূমি, মানুষ যেখানে বসবাস করে এই জায়গাতে, এমনকি জলেও পানির মধ্যেও বিভিন্ন ধরনের ফাসাদ, রোগ ব্যাধি, মানুষের নানান ধরনের সমস্যার কারণ মানুষের দুই হাতের কামাই। আপনারা ইদানিং দেখেছেন আমাদের এই ঢাকা শহরে, এমনকি সারা বাংলাদেশে আজকে এডিস মশার প্রকোপ, ডেঙ্গু অ্যালার্মিং হারে বৃদ্ধি পাচ্ছে, অ্যালার্মিং হারে বৃদ্ধি পাচ্ছে ডেঙ্গু। এর অন্যতম কারণ হলো আমরা নবীজির এই সুন্নতটাকে, নবীজির এই নির্দেশকে আমরা নিজেদের জীবন থেকে আমরা ডিলেট করে ফেলেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তাহিরু আফনিয়াতাকুম ফাইন্নাল ইয়াহুদা লা তুতাহহিরু আফনিয়াতাহা। আল মুজামুল আওসাতের হাদিস, আল ইমাম আল মুহাদ্দিসুল জলিল আবুল কাসিম আত-তাবরানি রাহিমাহুল্লাহ, ইমাম তাবরানির হাদিসের প্রসিদ্ধ কিতাব আল মুজামুল আওসাতে নবীজি ইরশাদ করেন, তাহিরু আফনিয়াতাকুম, তোমার আশেপাশে তোমার সারাউন্ডিংসকে তুমি পরিচ্ছন্ন করো, পবিত্র রাখো। ও ভাই, এতে করে আপনার আমার মান সম্মান কমে যাবে না। আপনি হয়তো ভাবছেন আমি একজন অফিসার, গ্র্যাজুয়েট, বাড়িওয়ালা, আমার কত পরিচয় পরিচিতি, কিন্তু বিশ্বাস করেন নবীজির এই সুন্নত, নবীজির আদেশ এবং কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাতাহহিরিন, যারা এভাবে পবিত্রতাকে গ্রহণ করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মহাব্বত করবেন। এই কাজ করতে পারলে দুনিয়ার মানুষের কাছে যদি আপনি নিজেকে হেয় মনেও করেন, কিন্তু বিশ্বাস রাখেন কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ও বান্দা, তুমি পবিত্রতা অর্জনের কারণে, তোমার সারাউন্ডিংসকে পবিত্র করার কারণে আমি রব্বুল আলামিন তোমাকে আমার প্রিয় বান্দা হিসাবে আমি কবুল করে নিলাম।
ভাইয়ের আমার, আজকে আমাদের স্বভাব, আমাদের তবিয়ত হয়ে গিয়েছে, একটা বদ অভ্যাস হয়েছে আমাদের। আমরা মনে করি রাস্তাঘাট পরিষ্কার করা এটা সরকারের দায়িত্ব, এবং যত ময়লা আবর্জনা রাস্তাতে আমরা ফেলে দিই। ও ভাই, নগরায়নের কারণে নিঃসন্দেহে আমরা সিটি কর্পোরেশনের যে ফ্যাসিলিটিস আমরা গ্রহণ করব, নির্দিষ্ট বিনের ভিতরেই আমরা আমাদের ময়লাগুলোকে নির্দিষ্ট স্থানে আমরা ফেলব। আশেপাশে ফেলে পরিবেশ নষ্ট যদি আপনি করেন, আমার নবীজি এরশাদ করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস, সহিহ মুসলিম শরীফের রিওয়ায়াত, নবীজি বলেন, ইত্তাকুল্লাহ আনাইন আল্লাযী ইয়াতাখাল্লা ফি তরিকিন নাসি আও ফি যিল্লিহিম। মানুষ যে রাস্তা দিয়ে যায়, মানুষের চলাফেরা যেই রাস্তা দিয়ে, রাস্তার মধ্যে যদি কেহ নিজের প্রয়োজন পূরণ করে, কোনো নাপাকি যদি ফেলে দেয়, দুর্গন্ধ ময়লার বর্জ্যটাকে, পলিথিনটাকে জানলা দিয়ে রাস্তার মধ্যে ফেলে দিল, আর মানুষ পথিক যখন যায়, এই দুর্গন্ধ তার নাকে আসার কারণে সে যে তার রুহু, তার সেই লোকটা যে অভিশাপ দেয়, নবীজি বলেন তোমরা এই অভিশাপকে ভয় করো। ইত্তাকুল্লাহ আনাইন। ও ভাই, আজকে আমরা এই শিক্ষাগুলো আমাদের সবার জরুরি। এবং নবীজি বলেন আউফি জিল্লিহিম, একটা নির্জন জায়গা, মানুষ যেখানে একটু বিশ্রাম গ্রহণ করে, একটু ছায়া গ্রহণ করে, অবসর সময়ে যেই জায়গায় একটু সময় পাস করে, এরকম জায়গায় তুমি তোমার ময়লাটাকে ফেলে দিলে, কেহ দেখলো না, দুনিয়ার কোনো ক্যামেরা, সিসি ফুটেজ তোমাকে ধরতে পারলো না। কিন্তু নবীজি বলেন, মানুষ যখন বা কোনো প্রাণী এখানে আসবে, দুর্গন্ধ পাবে, সে তোমার উপরে যে লানত দেয়, আল্লাহর ফেরেশতারা এই দুর্গন্ধের কারণে যে লানত দেয়, এই লানতকে তোমরা ভয় করো।